সিলভার হবে আসেন, ইলিশ সিলভার হবে আসেন। টাকা 155 আছে, দেন 150 টাকা। ইলিশ সিলভার হবে আসেন।
কত ভাই? কত করে কেজি? কত? মাত্র 260। ওরে সর্বনাশ, কতটুকু হবে ভাই? ও 2.5 কেজি। অত বড় মাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই, আপনি হাটে এই মশলাপাতি নিয়ে এসেছেন? এই হাটে কোন কোন হাটে বসেন আপনি?
ছুটিপুর বসি, ঝুলনি বসি।
এই তিন হাটে বসেন। এইগুলো কি ভাই? ফল। এ তিন রকম কে?
হ্যাঁ,
তিন রকম কারণ কি? এটা কত করে? এটা
এটা হচ্ছে 550, এটা 500।
ও আচ্ছা, সুন্দর একটা মশলার দোকান।
কাবিলপুর গ্রাম, আর সেই গ্রামে রয়েছে ছোট্ট একটা বাজার। সেই বাজারে সপ্তাহে 2 দিন বসে এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাট। মূলত এখানকার কৃষকদের ক্ষেতে উৎপাদিত ফসল পণ্য বিক্রি করার জন্য নিয়ে আসে এই হাটে।
ভাইজান ভালো আছেন? বেগুন কত করে বিক্রি করছেন ভাই? 100, 100 টাকা।
বেগুন, টমেটো, লাল শাক, মূলা, পালং শাক, ফুলকপি সকল প্রকার সবজি বিক্রি হয় এই হাটে।
মিষ্টি কুমড়ো তো হেভি চেহারা, কত করে ভাই?
40 টাকা।
40 টাকা মাত্র। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বেচা কিনা তো প্রায় শেষ।
এই হাটুরে কিন্তু এই দোকানির কাছ থেকে একটা লাউ কিনবে বলে দেখে শুনে নিচ্ছে। এত সুন্দর সুন্দর কচি লাউ থাকতে তিনি দেখে শুনে একটি লাউই নেবেন। মাত্র 30 টাকায় বিক্রি করা হচ্ছে এই লাউ।
কত নিল চাচা? কত নিল? 30 টাকা।